পথের মধ্যে একটা গাছের নিচে বসিয়া আল্লাহ এক রাখাল বসে বসে বলতেছেন, মাবুদ গো, তোমাকে যদি আমি পাইতাম আমার ছাগলের দুধ হইয়া তোমাকে আমি খাওয়াইতাম, তোমাকে যদি আমি পাইতাম মাবুদ গো সুন্দরভাবে তোমাকে সাজাইয়া পরাই আমি যেতাম। এই কথা বলতে আছে মুসা নবী আলাইহিস সালাম পাশ থেকে যখন রওনা করলো, যখন তার কানের মধ্যে এই শব্দগুলো শুনল, তখন মুসা আলাইহিস সালাম একটা ধমক দিয়ে বলল, রে আহাম্মক, আমার মাওলা কি তোর আমার মতো খায় নাকি? তুই কেন শিরক করলি? ধমকের সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দার খেয়াল ছুটিয়া গেল। আল্লাহর বান্দার খেয়াল ছুটিয়া পাগলের মতো উঠে জঙ্গলের দিকে দৌড় মারল। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ওহী নাযিল করে, ওহি আমাদ সয়ে মুসা আজ খোদা বান্দা মারা চেরা কর দে জুদা। এ জামানার নবী মুসা, তোমাকে আমি দুনিয়ার মধ্যে পাঠাইছি আমার পথ বলা বান্দা বান্দিকে আমার সঙ্গে জোড়াইয়া দেওয়ার জন্য। আমার সঙ্গে জোড়াই না বান্দাকে আমার থেকে তুমি কেন জুদা করলা? জমানার নবী মুসা আলাইহিস সালাম আশ্চর্য হইয়া গেল, সাধারণ একজন রাখাল মাওলার সঙ্গে তার গোপনে কি সম্পর্ক? আমি নবী হইয়া পর্যন্ত খবর রাখতে পারি নাই। তালাশ করা শুরু করলো, কোথায় সেই পাগল পাওয়া যায়। জঙ্গলের ভিতরে দেখে পাগল দৌড়ায়, চিল্লায় আর জোরে জোরে কান্দে। মুসা আলাইহিস সালাম বলে, ও পাগলা, যেই কথাগুলো তুই বলতে আসিল ওই কথাগুলো তুই আবার একটু বল, তোর এই কথাগুলো আমার মাওলায় বড় পছন্দ করছে। আল্লাহ আল্লাহ। তখন এই পাগলা ডাক দিয়ে বলে, জমানার নবী মুসা, হুজুর যখন আপনি বাধা দিচ্ছেন আমাকে, ও তখনের অবস্থা এখন আর অবস্থা আমার আর নাই। করে হুজুর আপনি যখন আমাকে বাধা দিচ্ছেন তখন আমি মঞ্জে সেদেরা মন্তাহাবা গুজাস্তাম সদ হাজার চাল চাজু গোস্তে। এই জমানার নবী মুসা, আপনি যখন আমাকে বাধা দিচ্ছেন তখন আমি মাওলা সিদরাতুল মুনতাহা পার হইয়া মাওলা সত্তর হাজার নূরের পথে চতুর্পাশে ঘুরতে আসিলাম, মাওলার সঙ্গে দেখা হইবে হইবে, তখন আপনি আমাকে বাধা দিচ্ছেন। হুজুর ওই অবস্থা তো এখন আর আমার নাই। বাবারে, একটা রাখাল হইয়া মাওলার সঙ্গে কি গোপন সম্পর্ক নবী পর্যন্ত খবর রাখতে পারে নাই। বাবারে, মাওলার দরবারে কে পীর, কে মুরিদ, কে ধনী, কে রিক্সাওয়ালা, কে জমিদার, এই পরিচয় চলবে না। বাবারে, যারা কে আমলে সালে করিয়া কবরে শুইতে পারবা তারা একমাত্র নাজাত পাইয়া আল্লাহর ফজলে করবে জান্নাতে চলিয়া যাওয়া।